Hello toppers, welcome back to our family. Class 10 history suggestion নিয়ে চলেছে তোমাদের মাঝে। যাদের চিন্তা ছিল যে ইতিহাসে 2 নাম্বার কোন কোন প্রশ্ন পড়বো, হ্যাঁ ইতিমধ্যে তোমরা কিন্তু সব প্রশ্ন পড়ে ফেলেছো, এটা আমি জানি। তারপরে তুমি দেখে নাও যে তোমার এইখানে কোন কোন প্রশ্নে এখনো সমস্যা আছে। যদি সমস্যা না থাকে একবার তুমি দেখে নাও যে না আমার পুরো কমপ্লিট, আর যদি সমস্যা থাকে তাড়াতাড়ি করে প্রশ্নটা পড়ে নাও। চলো দেখা যাক কোন কোন গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন আছে তোমার সম্পূর্ণ ইতিহাস বই থেকে এক ঝলকে আমরা দেখে নিই। চলো দেখো, আমরা যদি দেখি প্রথম অধ্যায়, এটা কোন অধ্যায় আছে? প্রথম অধ্যায়। দেখো প্রথম অধ্যায় যে প্রথম যে প্রশ্ন আছে নতুন সামাজিক ইতিহাস কি, 2 দাগে অ্যানাল স্কুল কি, 3 দাগে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, 4 দাগে খেলার ইতিহাসে 1911 বিখ্যাত কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। খেলার ইতিহাসে 1911 গুরুত্বপূর্ণ কেন? 5 আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? 6 সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কি? 7 পরিবেশ ইতিহাস চর্চার গুরুত্ব কি? 8 সরকারি নথিপত্র বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও। চলো নেক্সট আছে কি, দেখো আধুনিক ভারতের ইতিহাস চর্চা উপাদানের রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? 10 মহাপেশখানা থেকে কিভাবে ইতিহাস জানা যায়? 11 আত্মজীবনী অথবা স্মৃতিকথা কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? 12 সংবাদপত্র ও সাময়িক পত্রের ভিতরে কি সংবাদপত্র ও সাময়িক পত্রের পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্ন এই প্রশ্নটা। দেখো 13 দাগ ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি, এটাও খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ এবার যদি তুমি আমি বলো দাদা এতগুলো প্রশ্ন, 13টা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট 4টে 5টা প্রশ্ন, 5টা প্রশ্ন দেখাও। চলো আমি যদি মোস্ট ইম্পর্টেন্ট 5টা প্রশ্ন তোমাকে বলি তাহলে অবশ্যই এটা 13 দাগ থাকবে, 12 দাগ থাকবে এবং এখানে থাকবে 9 দাগ। দেখো 2 নম্বরে সেইভাবে ইম্পর্টেন্ট কমন যেভাবে চাও তোমরা সেইভাবে দেওয়া সম্ভব না। তারপরে 8 দাগ দেখো, তারপরে সামরিক ইতিহাস 6 দেখো, তারপরে তুমি দেখো আমাদের 4 দাগ। চলো এই কটা প্রশ্ন খুব সুন্দর করে মুখস্থ করো। চলো আমরা চলে যাই দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায় আছে কি, প্রথম যে প্রশ্নটা আছে বাবা মদিনী পত্রিকা থেকে 19 শতকের কিরূপ সমাজ তথ্য জানা যায়। 2 দাগ গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার উদ্দেশ্য কি ছিল। 3 হুতুম পেশার নকশা গ্রন্থে কলকাতার বাবু সম্প্রদায় কিভাবে তুলে ধরা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, 2 অথবা 4। এটা 2 নম্বরে না আসলেও 4 নম্বর আসার সম্ভাবনা প্রবল তোমার পরীক্ষায়। 4 দাগ সমাজ সংস্কার নব্য বঙ্গদের ভূমিকা কি। 5 দাগ প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব কি। আর তোমরা সবাই জানো তো এটা প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী, কারণ পরীক্ষা তো তোমার 2 তারিখ, এসব তো প্রশ্ন সবই তোমার জানা থাকবেই। জাস্ট ফর নিজেকে একটু যাচাই করে নেওয়া যে যদি পরীক্ষা হয় তাহলে আমার পরীক্ষা কেমন হবে। এবং তোমরা সবাই জানো মোট আমাদের পরীক্ষায় 2 নম্বর প্রশ্ন থাকে কয়টা, 16টা, এবং অ্যান্সার করতে হবে কয়টা, 11টা। 11 দোকানে কত হয়, 22 মার্ক। মোস্ট অফ the একটা টাইম একটা অর্থাৎ অনেকটা মার্ক ক্যারি করছে কি 2 নম্বরের প্রশ্নে। তুমি যদি একটু শর্ট আর 2 নম্বরের প্রশ্ন দেখাও, দেখো শর্ট থাকে মোট 36 মার্ক এবং 2 নম্বরের প্রশ্ন থাকে কত, 22 নাম্বার, তাহলে মোট হচ্ছে কত, প্রায় এখান থেকে 3 আর 2 5, 58 মার্ক ক্যারি করে শুধুমাত্র এমসিকিউ এসিকিউ এবং 2 নাম্বার। আর যদি তোমার স্কুলের প্রজেক্টে থাকে 10, তাহলে দেখো 68। হামেশাই তুমি 2 নাম্বার এবং এমসিকিউ এসিকিউ পড়েও একটা সুন্দর রেজাল্ট করতে পারো ইতিহাসে। তো চলো এই যে টাইমটা আছে most of the time focus করো কি তুমি 2 নাম্বার এবং এমসিকিউ এসিকিউ। হ্যাঁ, 8 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্নগুলো দেখে যেও। দেখো তারপরে আমাদের যে প্রশ্নটা আছে কোনটা, কোম্পানির শিক্ষাক্ষেত্রে শুয়ে পড়া নীতি বলতে কি বোঝো, ওয়াটার ফিল্টারেশন বলতে কি বোঝায়। 10 দা কি বলেছে, চার্লস উডের নির্দেশনামায় উল্লেখিত সুপারিশগুলি আলোচনা করো। সুপারিশ কি বলেছিল চার্লস উড? 11 ডেভিড হেয়ার কে ছিলেন? 12 স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 13 ড্রিঙ্কওয়াটার বিটন কে ছিলেন? 14 দাগ মধুসূদন গুপ্ত কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 15 কাদম্বিনী গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? 16 দাগ তিন আইন কি? 17 নববিধান কি? 18 ব্রাহ্ম সমাজ কেন বিভাজন হয়েছিল? 19 নব্য বেদান্তবাদ কি? 20 নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি আমার কাছে বলো তুমি, আমি তোমাকে এটা দেবো, এটা দেবো। তারপরে কি আছে? নববিধান, মধুসূদন গুপ্ত, তারপরে আছে কি উডের, চার্লস উডের সুপারিশ বা চার্লস উডের নির্দেশনামা। তারপর এখানে তুমি এটা দেখে যেতে পারো, 4 নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ। এখানে তোমাকে বলেছিলাম গোটা কুতুম পেঁচার নকশা। এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুব সুন্দর করে দেখে দেবো। নেক্সট আমরা চলে যাব তারপরের অধ্যায়, অর্থাৎ অধ্যায় 3, বিদ্রোহ প্রতিরোধে বিশ্লেষণ। দেখো প্রথম যে প্রশ্ন আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কি ছিল? চলো এটা খুব সুন্দর করে পড়ে যাবে। তারপরে কি বলেছে, ব্রিটিশ সরকার অরণ্য সনদ 1855 দ্বারা কি পদক্ষেপ নেয়? ব্রিটিশ সরকার। তারপরে 3 বিদ্রোহ অভ্যুত্থান বিপ্লব বলতে কি বোঝো? প্রশ্নটা খুব সুন্দর করে দেখে যাবে 4 নম্বরের প্রশ্নের জন্য। তারপরে কি 4 দাগ কোন অঞ্চলকে জঙ্গলমহল বলা হতো? 5 দাগ সুয়ার বিদ্রোহের 1798 এবং 99 গুরুত্ব কি? 6 দাগ কেনারাম ও বেচারাম কি? 7 দাগ দিখু কাদের বলা হতো? 8 বিরসা মুন্ডা কে ছিলেন? দেখো 9 অরণ্য আইন বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 10 ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কি? এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিতুমির স্মরণীয় কেন? 12 দাগ কোন ঘটনাকে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত? পাগলপন্থী কাদের বলা হয়? ইম্পর্টেন্ট। ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? তোমার কি মত? আলোচনা করো। ধর্মীয় মত ছিল, তোমার কি মত? আলোচনা করো। এবং পরে আরো ফরাসি আন্দোলন ব্যর্থ হলো কেন এবং দুদুমিয়া স্মরণীয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। স্টার দেওয়া প্রশ্নগুলো বেশি জোর দিয়ে পড়বে যদি তুমি পরীক্ষায় সম্পূর্ণ 2 নম্বর অ্যান্সার করতে চাও। দেখো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য বিশ্লেষণ। তাহলে দেখো এখানে আমরা টোটাল কয়টা প্রশ্ন রেখেছিলাম? 16টা। এবার আমরা যদি দেখি চতুর্থ অধ্যায় সভা সমিতির যুগ বলতে কি বোঝো, কোন শতকে সভা সমিতির যুগ বলা হয়? কমেন্টে তাড়াতাড়ি করে জানিয়ে দাও। জমিদার সভা ভারত সভার ভিতরে দুটি পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা 2 নম্বরের প্রশ্ন। তারপর কি নবগোপাল মিত্র কে ছিলেন? 4 দাগে কি ল্যান্ড হোল্ডার সোসাইটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে? প্রশ্নটা খুব সুন্দর করে পড়ে যাবে। এবং 5 দাগে কি ভারত সভা প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য কি ছিল? ইলবার্ট বিল কি?
দেখো আমরা যদি 7 দেখি, 19 শতকের বাংলায় জাতীয়তাবাদ বিকাশে বঙ্কিমচন্দ্র কি ভূমিকা ছিল, এগুলো 4 দাগেরও পড়বে ভালো করে। 8 দাগ আনন্দমঠ উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল। 9 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষ, ভারত মাতা চিত্রটি কিরূপ ভূমিকা ছিল। 10 ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 11 গগেন্দ্র ঠাকুর তার ব্যঙ্গচিত্রগুলিতে কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছে, ব্রিটিশদের সমালোচনা কিভাবে করেছে তিনি তার ব্যঙ্গচিত্রের মাধ্যমে, সেটা তোমার আলোচনা করতে হবে। চলো আমরা যদি দেখি পরের অধ্যায়, অর্থাৎ এটা হচ্ছে কোন অধ্যায়, অধ্যায় পঞ্চম অধ্যায়। দেখো পঞ্চম অধ্যায় যে প্রথম প্রশ্ন আছে সেটা আছে কি, বাংলা ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা লেখো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। 2 দাগে বাংলা ছাপাখানা বিকাশের লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। লাইনোটাইপ কি, বাংলার মুদ্রণ ইতিহাসে বটতলা প্রকাশনের গুরুত্ব কি। 5 দাগে আছে কি, বাংলা ছাপাখানা বিকাশে শ্রীরামপুর মিশন প্রেসের অবদান কি। এখানে একটা কমেন্ট একটা জানাও, শ্রীরামপুর তরই কারা, শ্রীরামপুর তরই কারা, শ্রীরামপুর তরই কাদের বলা হয়, চলো কমেন্টে জানাও। রামরাম বসু কে ছিলেন? 7 দাগ উইলিয়াম ক্যারি কে ছিলেন? 8 মদন মোহন তর্কালঙ্কার কে ছিলেন? মদন মোহন তর্কালঙ্কার তোমার জন্য গুরুত্বপূর্ণ। দেখো 9 অধ্যায় আছে হিকির বেঙ্গল গেজেট সংবাদপত্রটির গুরুত্ব কি। 10 আছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কে ছিলেন। 11 জাতীয় শিক্ষায় ডন সোসাইটির ভূমিকা কি ছিল। 12 দাগ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন। 13 দাগ শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কি। 14 দাগ জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়। 15 গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান কিরূপ ছিল। এবং 16 শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। চলো দেখা যাক 6 অধ্যায় কি আছে। দেখো অধ্যায় 6 প্রথম যে প্রশ্ন আছে আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2 নম্বরের একটা প্রশ্ন তোমার জন্য। দেখো একা আন্দোলন কি। 3 দাগ আছে পতিদার ও কুনবি কাদের বলা হয়, পতিদার ও কুনবি কাদের বলা হয়। 4 দাগ বারদৌলা সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়। 5 দাগ হালি প্রথা কাকে বলা হয়। 6 দাগ তেভাগা নামকরণ কেন হয়। 7 দাগ মোপলা বিদ্রোহের কারণ কি। 8 দাগ ক্রিপস কে কি উদ্দেশ্যে ভারত আসে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়। 10 দাগ ওয়ার্কার্স এন্ড প্রেজেন্ট পার্টি, ভাই তোমার পরীক্ষার জন্য 4 নম্বরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ওয়ার্কার্স এন্ড প্রেজেন্ট পার্টি, যারা মনে করে একটা প্রশ্ন করে একটা বাজাতে যাও তারা অবশ্যই এই প্রশ্নটা দেখে যাবে। দেখো 11 দাগ মেরাট ষড়যন্ত্র মামলা কি। 12 দাগ কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়। 13 দাগ ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠার পটভূমি কি। এবং 14 দাগ ভারত ছাড়ো আন্দোলন থেকে কমিউনিস্ট পার্টি দূরে ছিল কেন। দেখো আমরা যদি 7 অধ্যায় দেখি তাহলে কোন কোন প্রশ্ন আছে। 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর ইতিহাসে স্মরণীয় কেন। ডান্ডি অভিযান কি, সবাই জানো ডান্ডি অভিযান কি, কি নিয়ে ডান্ডি অভিযান হয়েছিল, চলো কমেন্টে জানাও। ডান্ডি অভিযান কোন কোন বিষয়কে কেন্দ্র করে হয়েছিল।
3 দাগ ভগিনী সেনা কি? 4 দাগ লীলানাগ কে ছিলেন? 5 দাগ দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? 6 দাগ প্রীতিলতা ওয়াদ্দেদার কে ছিলেন? 7 তেভাগা আন্দোলন কি? 8 লক্ষ্মী সয়গাল কে বা তিনি স্মরণীয় কেন? লক্ষ্মী সয়গাল স্মরণীয় কেন? 9 নলিনীবালা দেবী স্মরণীয় কেন? 10 কার্লাইল সার্কুলার কি? চলো 11 শচীন্দ্র প্রসাদ বসু কে ছিলেন? 12 দাগ অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 13 বুড়িবালামের যুদ্ধ সম্পর্কে কি জানো? 14 কে কোথায় গদর পার্টি প্রতিষ্ঠা করেন? 15 দাগ অলিন্দ যুদ্ধ কি? 16 রশিদ আলী দিবস কেন পালিত হয়? 17 বীণা দাস কে ছিলেন? 18 সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? 19 দলিত কাদের বলা হয়? 20 গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? এবং নমশূদ্র আন্দোলন সম্পর্কে কি জানো লেখো। 21 দাগ। দেখো এই যে যে প্রশ্নগুলো আছে এবং লাস্ট অধ্যায় তোমার জন্য একটাই অধ্যায় আছে, সেটা কোনটা? অষ্টম অধ্যায়। আর এই অষ্টম অধ্যায়টা সবার কাছে আমাদের সহজ লাগে। এবং হ্যাঁ, একটু ভালো করে মাথায় রেখে বারবার করে বলছি, তোমার মোট কয়টা প্রশ্ন পরীক্ষা লিখতে আসবে, অর্থাৎ থাকবে কয়টা? 16টা, লিখতে হবে কয়টা? 11টা, তার মানে কত? 22 বার। তুমি যদি এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাও অবশ্যই তুমি এখান থেকে 11টা প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো চলো দেখ, প্রথম যে প্রশ্ন আছে দেশীয় রাজ্য বলতে কি বোঝো? 2 নাম্বার জুনাগড় কিভাবে ভারতভুক্ত হয়? 3 LOC কি? 4 সর্দার প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন? 5 ভারতভুক্ত দলিল কি? 6 কি পরিস্থিতিতে কাশ্মীর রাজা হরি সিং ভারতভুক্ত দলিল স্বাক্ষর করেন? এবং 7 উদ্বাস্তু সমস্যা কি? উদ্বাস্তু সমস্যা কি? দেখো 9 1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়, এটাও 4 নম্বরের জন্য পড়ে যাবে। 10 কোন সময়কে পুনর্বাসনের যুগ হিসাবে চিহ্নিত করা হয়? 11 স্মৃতিকথা কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনা উপাদান হিসাবে ব্যবহার করা হয়? 12 রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? 13 কি পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল? 14 দার কমিশন কেন গঠিত হয়েছে? 15 পত্তি শ্রীরামুলু কে ছিলেন? Very very important. 16 দেশীয় রাজ্যগুলি ভারত ভুক্ত দলিল দিয়ে কি কি বলতে কি বোঝায়? এবং 17 নিচের, সরি এটা কোনো প্রশ্ন না। তো চলো এই ছিল আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্ন। দেখো আমি বারবার করে একটা কথা বলছি, এই প্রশ্নগুলো জাস্ট ফর নিজেকে যাচাই করার জন্য, কেননা তোমার পরীক্ষা অতি সন্নিকটে, অর্থাৎ তুমি যদি আর মাত্র 10 দিন পরে তোমাদের কি হবে পরীক্ষা শুরু হবে, অর্থাৎ ফেব্রুয়ারির 2 তারিখে। তো এই যে প্রশ্নগুলো আছে তুমি নিজেকে একটু যাচাই করে নাও কোন কোন প্রশ্নগুলো তুমি পারো, আর যদি যে প্রশ্নগুলো পারো না খুব তাড়াতাড়ি প্রশ্নগুলোর উত্তর নিজে সমাধান করে নাও। চলো দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমাদের পাশে থাকো, আমরা আছি তোমাদের পাশে। ধন্যবাদ।